আহ, কি সুগন্ধিময়! এরকম আপনারা অনেক বিজ্ঞাপন দেখেছেন না? অনেক বড় বড় সেলিব্রিটি, নাম করা সেলিব্রিটি, যাদেরকে সবাই চিনে, হ্যাঁ, অনেক বড় ওয়াইজিন এই কিসওয়াতুল কাবার বিজ্ঞাপন দিয়ে থাকে। তাদের থেকে দেখে আমিও কিসওয়াতুল কাবাটা কিনেছি। কিন্তু আমি যখন সৌদি আরব ওয়াচ টাওয়ারে গিয়েছিলাম, <clears throat> যেখানে বড় একটা ঘড়ি কাবা শরীফের পাশে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন সবসময় যে ঘড়ির একটা টাওয়ার, এটাকে ওয়াচ টাওয়ার। এই টাওয়ারে যখন আমি এই কিসওয়াতুল কাবাটা কিনতে যাই, তখন আমি বাংলা টাকা হিসাব করলে দেখি যে 26,000 টাকা একটা কিসওয়াতুল কাবা, 26,000 থেকেও বেশি। কিন্তু হুবহু এই কিসওয়াতুল কাবা বাংলাদেশে দিচ্ছে আপনাকে 2600 টাকা, কোনো কোনো পেজে দিচ্ছে মাত্র 1800 টাকা, কোথাও দিচ্ছে মাত্র 1600 টাকা। এবং এটার বিজ্ঞাপন দিচ্ছে বড় বড় সেলিব্রিটিরা, অনেক হুজুরকেও দেখতেছি, অনেক ওয়াইজিনকেও দেখতেছি বিজ্ঞাপন দিচ্ছে। আর এভাবে একটা সেন্ট মেরে বলতেছে, "আহ, কি সুগন্ধি!" আমি ওদের এই আহ সুগন্ধি দেখে এই কিসওয়াতুল কাবাটা কিনে প্রতারিত হয়ে গেছি। একেবারে দুর্গন্ধ, মানে সুগন্ধি তো নাই, দুর্গন্ধ বলা যাবে না, যেহেতু তারা কাবার নাম ব্যবহার করেছে। কাবার শরীফের যে সুগন্ধি, যখন আমি হজের সময় সৌদি আরবে কাবা শরীফের সাথে এভাবে ইয়ে লাগালাম, চুমা দিচ্ছিলাম, তখন যে সুগন্ধিটা আসছিল ওইটার কাছে কিনারেও নাই। যদি কখনো সৌদি আরব না যাইতাম, তাহলে কখনোই বুঝতাম না যে আসলেই কিসওয়াতুল কাবার গিলাফের ঘ্রাণটা কেমন। যাওয়ার কারণে ওনাদের এটা আমি বুঝতে পেরেছি যে কাবার গিলাফের কাছাকাছিও নেই। এরকম অনেকেই বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দিয়ে আপনাদের সামনে, মানে বিজ্ঞাপন যারা দিচ্ছে তারা নিজেরা কতটুকু অথেন্টিক আমি বুঝতেছি না। কারণ আপনি যে বিজ্ঞাপনটা দিচ্ছেন, আগে আপনি দেখবেন, কিছু টাকার জন্য, অল্প কিছু টাকার জন্য আপনি খারাপ একটা বিজ্ঞাপনকে ভালো বলে দিলেন, আর আপনাকে দেখে মানুষ ওই জিনিসটা কিনে নিল, তাহলে কিন্তু আপনিও ওই প্রতারণার শিকার, প্রতারকে যেটা করছে সেই প্রতারকের আন্ডারে আপনিও পড়ে গেলেন। হ্যাঁ, যদি কেউ ভালো কোনো ভালো পেজ থেকে যদি বিক্রি করে, তাহলে সেটা হলো ভিন্ন কথা। ভালো পেজ বলতে যদি কেউ ভালো কিসওয়াতুল কাবা বিক্রি করে, সেটা হলো ভিন্ন কথা। যেমনই ভাবে আমি আপনাদেরকে বলি, আমি কিন্তু কখনোই বিজ্ঞাপন দেই না। বিজ্ঞাপনের জন্য যে আমাকে যখন বিজ্ঞাপনের কথা বলে, আমি দেখি যে বিজ্ঞাপন দিতে গেলে এখানে মিথ্যা বলতে হবে, তাই দেই না। কিন্তু আমাদেরই মাদ্রাসার একজন সহকারী শিক্ষক, সিনিয়র শিক্ষক, তিনি খেজুর নিয়ে কাজ করছেন ইদানিং, আমরা দেখতেছি আলহামদুলিল্লাহ। এবং রমজান উপলক্ষে চয়েস বাজার বিডি নামক একটা পেজ খুলে তিনি খেজুর নিয়ে ব্যবসা শুরু করেছেন। আর দেখতেছি মোটামুটি ভালো সাড়া পাচ্ছেন তিনি। এই যে খেজুরের বিভিন্ন ধরনের খেজুর, অনেক ধরনের খেজুর তিনি এনেছেন এবং একেবারে সীমিত লাভে বললেও চলে। আবার উনি বলতেছেন যে আমার এখন লাভের প্রয়োজন নাই, রমজান উপলক্ষে আমি আমার পেজের প্রচারের জন্য খেজুর বিক্রি করব। তো ওই হিসাবে তিনি বিক্রি করা শুরু করেছেন। আরবের একেবারে প্রসিদ্ধ নাম করা যে খেজুরটা বর্তমানে বেশি ট্রেন্ডিংয়ে আছে, বেশি চলতেছে, সেটা হলো সুক্কারি মুফাত্তাল খেজুর। তো এই খেজুর সম্পর্কে হুজুর একটু কথা বলবেন, আপনারা শোনেন।
সম্মানিত দর্শক, আপনারা দেখছেন আমার হাতে এই যে সুক্কারি মুফাত্তাল, এই খেজুরটা সৌদি আরবের সবচেয়ে জনপ্রিয় খেজুর। এটা স্বাদেও অতুলনীয়। এই খেজুরটা যদি আপনি দেখতে শুকনো মনে হয়, টসটস করে মনে হয়, কিন্তু আসলে এটা একদম নরম, সফট, খেতে অনেক দারুণ হয়, অনেক মজাদার হয়। এই খেজুরটি আপনারা চাইলে ভাতের সাথে, মুরব্বীরা, আমাদের মা চাচিরা দেখি আমরা যে তারা গুড় দিয়ে খায়, সাদা চিনির পরিবর্তে আপনারা এই খেজুরটিও ব্যবহার করতে পারেন। সাদা চিনির পরিবর্তে। অনেক মিষ্টি, অনেক সুস্বাদু, অনেক সফট, একদম চমৎকার। আমাদের খেজুরগুলো আপনারা যদি অর্ডার করেন, তাহলে আমরা 24 থেকে 48 ঘন্টায় আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেব। আপনি ডেলিভারি ম্যানকে সামনে রেখে খুলে দেখে তারপরে আপনি পেমেন্ট করবেন। এক টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। তবে আরেকটা কথা বলে দিই, আপনারা কিন্তু এক বক্সের বেশি কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন না, শুধুমাত্র এক বক্স অর্ডার করতে পারবেন। কারণ আমরা শুধুমাত্র রমজান উপলক্ষে সেবার উদ্দেশ্যে আমরা এই উদ্যোগটা নিয়েছি। আমরা এখানে কোনো ব্যবসা করার উদ্দেশ্যে না, রমজান মাসে আপনাদের সাথে খেজুর নিয়ে ব্যবসা করব না, ব্যবসা করব আমাদের অন্যান্য প্রোডাক্ট নিয়ে। আমরা অন্যান্য প্রোডাক্ট নিয়ে, আমাদের খেজুর আছে, বাদাম আছে, মধু আছে, বিভিন্ন আইটেম নিয়ে আমরা ব্যবসা করতেছি। তো আমরা খেজুর নিয়ে ব্যবসা করব না, রমজান মাস উপলক্ষে শুধুমাত্র সেবার উদ্দেশ্যে আমরা আপনাদেরকে এই দামে আমরা দিচ্ছি। ইনশাল্লাহ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। choicebazarbd.com, আমাদের মোবাইল নাম্বার 01871481135। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেব। আর আপনারা 3 কেজি অর্ডার করলে এরকম একটা বক্স পেয়ে যাবেন, আর 3 কেজি থেকে কমেও অর্ডার করতে পারবেন, কিন্তু 3 কেজি থেকে ঊর্ধ্বে আমরা এক অর্ডার নেব, কারণ আমরা সীমিত লাভে আমরা দিচ্ছি, আমরা কোনো প্রফিট করতেছি না, শুধুমাত্র সেবার উদ্দেশ্যে আপনাদের জন্য নিয়ে আসলাম এই সুক্কারি মুফাত্তাল। আসসালামু আলাইকুম।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা কুচক্রী মহল বা টাকার উদ্দেশ্যে যারা বিজ্ঞাপন দিয়ে থাকেন, তাদের থেকে যদি কোনো পণ্য কিনে কেউ প্রতারিত হয়, তাহলে যিনি বিজ্ঞাপন দিয়েছেন তিনিও গুনাহগার হবেন, যে বিক্রি করছে সে তো গুনাহগার হবেনই। যেমনইভাবে আমি আপনাদেরকে প্রথমে কিসওয়াতুল কাবা দেখালাম, খুবই আগ্রহের সাথে কিসওয়াতুল কাবা নিয়েছি, কিন্তু আগ্রহটা আমার ব্যর্থ হলো। এরকমভাবে খেজুরের বিজ্ঞাপনও বিভিন্ন জায়গায় দেখবেন যে আসলে খেজুর কোনো কিছু না, কোনো রকম খেজুর একগুলো দেখায়, কিন্তু ভিতরে দেখা যাচ্ছে যে খেজুর হাতের মধ্যে লেগে যায়, বলে শুকনা, কিন্তু ভিতরে দেখে হাতে লেগে যায়। তা আমি এগুলা আসলে আমি আগে দেখেছি, দেখে তখন আমার কাছে ভালো লেগেছে, তারপরে আমি বিজ্ঞাপন দেওয়ার জন্য আমি বলেছিলাম। তো আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনি যেমন উপকৃত হয়েছেন আমাদের ভিডিও দ্বারা, যেমনইভাবে আরেকজন ভাই যেন উপকৃত হতে পারে। আর অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যেই আপনার কাছে পৌঁছে যাবে। তবে আমাদের অফিস যেহেতু কুমিল্লায়, তাই কুমিল্লা, নাঙ্গলকোট, চৌদ্দগ্রামের আশপাশে যারা আছেন তারা অল্প সময়ের মধ্যে পেয়ে যাবেন।